আমি জানি বিজেপি সব জায়গায় বলে বেড়াচ্ছে চোর চোর চোর, ওরা সবচেয়ে বড় চোর। লোকে বলছে অলি গলি মে চোর হ্যায়, বিজেপি কা সব চোর হ্যায়। অলি গলি মে শোর হ্যায়, বিজেপি কা সব চোর হ্যায়। বড় বড় ডাকাত, বড় বড় গুন্ডা, বড় বড় ক্রিমিনাল এজেন্সিদের প্রোটেকশনে আছে। এজেন্সিরা আজ বাঁচাচ্ছে। ওদের বাড়িগুলো রেড করলে দেখবেন তৃণমূল কংগ্রেস যা করেছে, যদি কেউ দেখুন 100 জনের মধ্যে আমার 5টা আঙুলের মধ্যে একটা আঙুল আমার কেটে যেতে পারে একটা ছোট্ট ঘটনার জন্য। নিশ্চয়ই সবাই খারাপ নয়।
চোরের মায়ের বড় গলা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আজকে নবান্নে একটা প্রেস মিট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে অনেক কথাই বলেছেন, আর তার মধ্যে এটাও বিজেপির বিরুদ্ধে চোর স্লোগান দিয়েছেন, যেখানে তাদের বিরুদ্ধে অর্থাৎ তাদের যে দল তৃণমূল কংগ্রেস, সেই দলের বিরুদ্ধে স্লোগান ওঠে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর। তো দেখছি যে নবান্নে বসে উনি একটা পাল্টা স্লোগান দিয়েছেন বিজেপির বিরুদ্ধে। এবং দর্শক, এটাও দেখছেন আপনারা যে যেখানে বসে রয়েছেন মাথার উপরের দিকে পশ্চিমবঙ্গ সরকারের লোগো রয়েছে, তার উপরে অশোক স্তম্ভ রয়েছে, আর তার নিচে বসে পলিটিক্যাল ভাষণ দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। খুব দুর্ভাগ্যের এবং লজ্জার, নিন্দার। যদিও এই নিন্দা আমরা আগেও করেছি, এ নিয়ে সমালোচনা আমরা আগেও করেছি, কিন্তু তাতে ওনার কোনো কিছু আসে যায় না। উনি কিন্তু এইভাবেই সরকারি কার্যালয়কে একটা পলিটিক্যাল পার্টি অফিসের মতো ব্যবহার করে থাকেন। মানে নীতি নৈতিকতা এইসব বলে কিছুই নেই। ফলে এটা নতুন কিছু নয়, এরকম অনেকবারই করেছেন। নবান্নে বসে পলিটিক্যাল একটা পার্টি অফিসের মতো ইউজ করেছেন, পলিটিক্যাল আড্ডাও হয়েছে। ফলে এইসব বলে আর কিছু হবে না। আসলে যেটা নিজের বিবেককে দংশায় না, যেটা নিজের নীতি আদর্শকে মানে ধাক্কা দেয় না, তাকে আর কি বলবো। তবুও দর্শক, আজকে আপনাদেরকে আরো একবার বললাম যে আজকে আরো অনেক কথা বলেছেন, পলিটিক্যাল ভাষণ দিয়েছেন এবং পলিটিক্যাল কর্মসূচি ঘোষণা করেছেন এখানে বসে। ফলে দর্শক সত্যি খুব লজ্জার, নিন্দার। তবে দর্শক, আমি যে জন্য এলাম আজকের এই ভিডিওটা বানাতে, আজকে কি আপনারা দেখছেন মানে একটু অন্য টাইপের লাগছে না ব্যাকগ্রাউন্ডটা, যেখানে বসে আজকে উনি প্রেস মিট করেছেন, একটা কেমন খালি খালি লাগছে না দর্শক? এমন দেখেন নবান্নে বসে যখন প্রেস মিট করেন তখন কি এইরকম দেখেন? কেমন দেখেন, কেমন দেখতেন? এর আগে 5 দিন আগে একটা প্রেস মিট করেছেন এখানে বসেই, তখন কেমন দেখেছিলেন দর্শক? এটা না? এবং তার আগেও যখন প্রেস মিট করেছেন এরকম দেখতেন না? বসে থাকতেন, জাতীয় পতাকার মানে এরকম মানে এইভাবে রাখা হতো, এবং তারপরে দেখুন যেটা আর কি পশ্চিমবঙ্গ সরকারের লোগো এবং অশোক স্তম্ভ সেটা থাকতো, কিন্তু সামনে একটা জাতীয় পতাকা, পেছনে এরকম জাতীয় পতাকা এইভাবে সাজানো। এইসব আজকে দেখতে পাচ্ছেন সব উধাও, শুধু রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের লোগো আর উপরে তার উপরের অংশটা রয়েছে, কিন্তু জাতীয় পতাকা সামনেও নেই, আর ওই পেছন দিকে যে সাজানো থাকে সেটাও নেই, কিচ্ছু নেই। হঠাৎ করে উধাও। আমরা যেটা দেখে অভ্যস্ত হয়ে পড়েছি 21-এর নির্বাচনের পরে, তার আগেও দেখতাম না, 21-এর নির্বাচনের পরে একটা আওয়াজ তোলা হয়, দিদি নাকি পিএম হবেন, প্রধানমন্ত্রী হবেন, মোদির চেয়ারে বসবেন, এবং তারপরেই দেখি হঠাৎ করে এরকম সাজানো জাতীয় পতাকা। তার আগে দেখতাম না, 21-এর ভোটের আগে দেখতাম না। তো শুরু হলো এরকম বড় বড় জাতীয় পতাকা এইভাবে সাজিয়ে, যেমন প্রধানমন্ত্রী আর কি রাখেন, একটা পিএম পিএম ভাব আর কি, বা ভাবি পিএম পিএম হব তার আগে রিহার্সাল, মানে এরকম দেখতে শুরু করি। তো ঠিক আছে, চলছিল চলছিল, কিন্তু হঠাৎ করে আজকে সেই সব দেখতে না পেয়ে একটা কেমন লাগলো। কোথায় চলে গেল সব জাতীয় পতাকা, সব উধাও কেন করে দেওয়া হলো আজ, কিচ্ছু নেই কেন? আমি আবার একটু খোঁজ নিলাম রাইটার্সে যারা আমার আর কি পরিচিত রয়েছেন, যে আজকে আমি তো ওখানে কখনো উঠিনি, ফলে জানি না যে অন্য ঘর থেকে আজকে এরকম একটা প্রেস মিট করেছেন কিনা, হয়তো জাতীয় পতাকা অন্য জায়গায় রয়েছে, সেখানে হয়তো বসে প্রেস মিট করেননি। তো আমি জানতে চাইলাম যে আজকে যেখানে প্রেস মিট করা হয়েছে ওখানেই কি আগে করতেন মুখ্যমন্ত্রী, এবং ওই যে জাতীয় পতাকা দেখতাম ওখানে কি দেখতাম? এটা আমাকে বলা হলো ওখান থেকে যে হ্যাঁ, এখানেই জাতীয় পতাকা থাকে, এখান থেকেই উনি প্রেস মিট করেন, এখান থেকেই জাতীয় পতাকা সজ্জিত ওনার যে প্রেস কনফারেন্স সেটা দেখা যায়। কিন্তু আজকে ছিল না। কেন ছিল না সেটাও মানে সেটা ওনারাও বলতে পারছেন না যে কেন ছিল না। এর আগে যতবার প্রেস মিট হয়েছে ছিল, কিন্তু আজকে কেন ছিল না সেটা ওনারাও বলতে পারছেন না। মানে এইভাবে যখন প্রেস মিট করেন তখন কিন্তু থাকে জাতীয় পতাকা থাকে, কিন্তু আজকে একেবারে একটা ন্যাড়া ন্যাড়া লাগছে, মানে ওটা আমরা দেখে অভ্যস্ত হয়ে পড়েছিলাম। আমিও প্রথমে বুঝতে পারিনি যে কোথা থেকে প্রেস মিট করছেন, তারপর শুনলাম নবান্ন থেকেই করেছেন। কিন্তু আজকে খুব ন্যাড়া ন্যাড়া লেগেছে, জাতীয় পতাকা নেই। এখন লাগাতে ভুলে গেছেন, মানে রোজ কি সরিয়ে নেওয়া হয় আমি জানি না, অত বলতে পারবো না। রোজ সরিয়ে নেওয়া হয় যখন প্রেস মিট করেন, নিয়ে বসেন, জানি না, নাকি ফিক্স থাকতো, অতটা বলতে পারবো না। কিন্তু মানে আজকে নেই। এখন কেন নেই তার অনেক ব্যাখ্যা হতে পারে, আপনারা বলবেন দর্শক, কেন নেই, কেন এরপরেও কি তাহলে থাকবে না, নাকি আবার ফিরে আসবে জাতীয় পতাকা আজকে ভুলে গেছেন, সেটা আমরা পরে আরেকটা প্রেস মিট হলে হয়তো বুঝবো, বা এইভাবে আমরা বলার পর আবার হয়তো নিয়ে আসা হবে গুরুত্ব দিয়ে, জানি না কি হবে, সেটা আমরা পরে বুঝবো। তবে দর্শক একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আজকে যে নেই ভালো হয়েছে, কারণ জাতীয় পতাকা সামনে থাকলে জাতীয় পতাকার একটা মর্যাদা দিতে হয়। জাতীয় পতাকা শো হবে চতুর্দিক দিয়ে, আর এমন এমন সব ভাষণ দেবেন, ধ্বংসাত্মক সব ভাষণ দেবেন। আমি তো আজকে এখানে তো একটু অংশ শোনালাম, অনেক কথা বলেছেন, এমন একটা কর্মসূচি ঘোষণা করেছেন 22শে জানুয়ারি। আমি তো খুব আতঙ্কে রয়েছি ওই দিন না দাঙ্গা টাঙ্গা না লেগে যায়। আমি বিশেষ করে সংখ্যালঘুদেরকে বলবো, এই উস্কানিতে, ওই সম্প্রীতির মিছিলের নামে 22শে জানুয়ারি বেরিয়ে অশান্তি পাকাবেন না। যদি পরিবারের কেউ স্বজনহারা হয়ে যান, যাবে আপনার, যাবে আপনাদের যাবে। উনি কিন্তু নবান্নেই বসে থাকবেন, উনি ভোটে ফায়দা তুলবেন। তো যাই হোক, আজকে ওখানে বসে অনেক কথা ঘোষণা করেছেন যেগুলো আমার একেবারেই ভালো লাগেনি। ফলে সেদিক দিয়ে বলবো আজকে জাতীয় পতাকা যে ছিল না, ভালো হয়েছে। জাতীয় পতাকার সামনে ওইরকম সব ধ্বংসাত্মক বা হিংসাত্মক কর্মসূচি বা এরকম অশান্তি লাগানোর কর্মসূচি যদি মানে ঘোষিত হতো, জাতীয় পতাকার অসম্মান হতো। সেটা আজকে ছিল না, ভালো হয়েছে, সেদিক দিয়ে ভালো হয়েছে। কিন্তু মনে একটা প্রশ্ন অবশ্যই থেকে গেছে, কি হলো হঠাৎ করে জাতীয় পতাকা কেন সরিয়ে দিলেন? নাকি আর পিএম হওয়ার কোনো চান্স নেই বলে আর ওই জাতীয় পতাকা নিয়েও আর কিছু ভাবছেন না? আগে পিএম পিএম ভাব দেখাতেন মোদির সঙ্গে টক্কর নেওয়ার জন্য, হয়তো সে মানে সেই জন্য শুরু করেছিলেন। 21-এর রেজাল্টের পরে হয়তো ভেবেছিলেন যে গোটা দেশ জয় করে নেবো। একটা তো নাকি ফ্লাইটও নিয়ে নিয়েছিলেন লিজে, গোটা দেশ ঘুরবেন তারা। সে ফ্লাইট কোথায় গেল কে জানে।
একটা মানে প্রাইভেট কি একটা নিয়েছিলেন 10 সিটের, গোটা দেশে তাদের দল একেবারে জয় করে ফেলবে। যে রাজ্যে গেছে মুখ থুবড়ে পড়েছে, তারপরে কোথায় কি হয়ে গেল জানি না। হঠাৎ করে মানে এই সরিয়ে নেওয়ার পেছনে মানে আশাহত হয়ে যাওয়ার কারণ নাকি অন্য কারণ, নাকি ভুলে গেছেন জানি না দর্শক। কিন্তু আজকে আমার এটুকু বলবো, দেখতে কিন্তু খুব অড লেগেছে। সেই অড লাগা থেকে আমি আপনাদের নজরে আনলাম। আমার মনে হয় আপনাদেরও অনেকেরই অড লেগেছে যে হঠাৎ করে দেখছি জাতীয় পতাকা নেই। দর্শক, যদি কিছু বলার থাকে আপনাদের, বা যদি আপনাদের কাছে কিছু মানে কোনো খবর থাকে বা কোনো ধারণা থাকে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।